জারের ভিতরে আসে, তাই না?
জি স্যার।
কথা বুঝতে পারছো?
জি স্যার।
তাহলে এখানেই কয়টা আউটপুট লাগবে? একটা, দুইটা, তিনটা, চারটা, তাই না?
জি স্যার। ইনপুট তিনটা, ইনপুট দুইটা,
হ্যাঁ, ইনপুট কয়টা? ইনপুট দুইটা, ইনপুট হচ্ছে তিনটা।
একটা দুইটা, তিনটা। জি স্যার।
এখানে একটা সেন্সর তোমাকে দিতে হবে, ঠিক আছে? এখানে একটা সেন্সর দিতে হবে, যে সেন্সরে এই কাপ যদি সেন্স না করে তাহলে কফি পড়বে না।
সেন্সর দিতে হবে।
তুমি কাপ নাই, ঠিক আছে, তাহলে যদি কফি পড়ে তাহলে তো নিচে ভরে যাবে, তাই না? মিক্সিং হবে, হয়ে কন্ডিশন আছে কাপ থাকতে হবে, ঠিক আছে?
জি স্যার।
তাহলে ওখানে একটা ফটো সেন্সর থাকবে, যে ফটো ওখানে একটা কিছু পাবে, একটা, হ্যাঁ, যখন ফটো এই কাপটা পাবে তখন সে অটোমেটিক্যালি কি করবে, ওই মিক্সিং থেকে এসে এর কাছে আসবে।
যাবে কাপ হয়ে যাবে।
জি স্যার।
এটা আরো স্পেশালি এখানে আছে তোমার কয়েন বক্স আছে একটা, এটা কিনতে পাওয়া যায়, এটা সেট আপ করে দেওয়া যায়, মাইক্রো কন্ট্রোলার দিয়ে এটা করা যায়। হ্যাঁ,
কয়েন বক্স বলতে
জি স্যার।
টাকা দেওয়া যায়, কয়েন বক্স বা টাকা, টাকা তোমার সেন্স করা যায়।
ও অটোমেটিক। ওই যে ফটো সেন্সরের মতো যে সেন্স করে পয়সা ওর ভিতরে দিলে কফি
তুমি টাকা দিবা, তোমার এক একটার জন্য ফিক্সড করে দেওয়া আছে রেট,
এটা তো বাংলাদেশে এখন আসে।
তুমি করতে পারো, বাংলাদেশে আসেনি, তুমি তৈরি করতে পারো, তুমি কেন পারবা?
তুমি তৈরি করতে পারবে। তৈরি করে দিবি।
তুমি না বানাইলে ভাই বাংলাদেশ আসবে
তুমি করে তুমি একটা কফি শপ তৈরি করতে পারো, তাই না? বিশাল একটা কফি শপ হবে, সব অটোমেটিক, টাকা পয়সা, টাকা যে যেমন টাকা দিবে, রেট দেওয়া আছে, ফিক্সড করা আছে যে এই কফির রেট এত, সেই পরিমাণ তোমার টাকা দিবা, অটোমেটিক্যালি তোমার কফি, ওই কফিটা তোমার বেরিয়ে চলে আসবে। নাকি? বিশাল কফি শপ, বাইরে কিন্তু একটা সিস্টেম করা আছে যে ওখানে কোনো লোক নাই, অটোমেটিক্যালি আসছে। জুস শপ, তুমি P L C base juice shop করতে পারো, ঠিক আছে?
স্যার, কফি মেকার দিয়ে জুস
ওখানে ওইরকম সেম যে বিভিন্ন রকম জুস তুমি চাও, সে অটোমেটিক মিক্সিং হয়ে তোমার কাছে যে জুস চলে আসবে।
জি স্যার।
তুমি যদি প্ল্যানিং করো তাহলে এটা কি করা সম্ভব না?
অবশ্যই
অবশ্যই।
এবং এটা দিয়ে একটা সুন্দর শপ তৈরি করা সম্ভব, যেটা বাংলাদেশে এখনো নেই। তার মানে কি তুমি তৈরি করলে বিশাল হবে।
একজন উদ্যোগ নিতে হবে।
উদ্যোগ নিলে নিজেরা উদ্যোগ নিয়ে এটা তৈরি করা যায়।
ইনশাআল্লাহ।
যেমন এটা, এই যে দুইটা তোমার আইডিয়া দিলাম, আর একটা ব্যবসার আইডিয়া দিচ্ছি, এটা হচ্ছে রুটি মেকার।
জি স্যার, বলেন স্যার।
রুটি মেকার এখন ইন্ডিয়াতে তৈরি হয়েছে, বাংলাদেশে কিন্তু এখন রুটি মেকার নাই।
এইটা কি আমরা এখন করতে পারি?
হ্যাঁ, কেন পারো? কেন?
এই কফি মেকারটা কাজ
হ্যাঁ, কেন পারো? অলরেডি কাজ দিয়েছিলাম, তোমরা তো ছিল না।
না আমরা ছিলাম না
ওইটা হচ্ছে অলরেডি ওদের অ্যাসাইনমেন্ট দেওয়া আছে, অ্যাসাইনমেন্ট দেওয়া ছিল, আজকে সাবমিট করার কথা ছিল।
স্যার, যেটা চলে গেছে ওইটা বলে লাভ নেই স্যার। এখন
থাকতে পারলাম না বলে স্যার ক্লাস করে।
সেকেন্ড হচ্ছে, হ্যালো, আসলাম, হ্যাঁ আমি যে অফিসে আছি, আসেন, আধা ঘন্টা পরে আসবেন।
বলবেন যে মাঝ সরি চারতলায়, ঠিক আছে। আচ্ছা, সো এটা একটা অলরেডি, মানে এটাও কিন্তু আমার এখানে এস্টাবলিশ করা আছে, স্টুডেন্টরা তৈরি করছে। আর একটা পার্ট হচ্ছে, এটা করা যায়, তোমাদের আইডিয়া দিচ্ছি আমি। এটা হচ্ছে তোমার রুটি মেকার। এটাও আমার স্টুডেন্টদের ফাইনাল ইয়ারের প্রজেক্ট আছে, আমি তোমাদেরকে দেখাবো সেটা। ইউনিভার্সিটি ওদের থিসিসের একটা ওয়ার্ক আছে। রুটি মেকারে হবে কি, তুমি জাস্ট ওই ইয়ে দিবা, ময়দা দিয়ে দিবা, পানি পানিও একটা সিস্টেমে থাকবে, ময়দা তুমি দিবা, অটোমেটিক্যালি ওটা খাবি হয়ে যাবে।
মিক্সড হয়ে গেছে।
খাবি হয়ে তারপরে ওটা থেকে আস্তে আস্তে যে বোর্ড সিস্টেম তৈরি হয়ে রুটি তৈরি হবে, হয়ে এই শাকটি তৈরি, মানে রুটি যেটা শাকবে সেটাকে গরম করে একদম ফুল রুটি তৈরি হয়ে নিচেই তোমার ঝুড়িতে দেবে। ফুল একটা অটোমেশন সিস্টেম, ঠিক আছে। অলরেডি এটা বাইরে কিন্তু আছে, বাংলাদেশে এখনো নেই।
ডিসকভারি
যেটা তুমি মিনিটেই হচ্ছে এক দুশো রুটি তৈরি করতে পারো, গরম গরম রুটি।
জি স্যার।
হ্যাঁ, তুমি যদি ইচ্ছা করো আরো বেশি পারবে।
ডিসকভারি দেখিস না? ডিসকভারি
স্যার এটা তো পিএলসির মাধ্যমে।
হ্যাঁ, হোটেল দিয়ে দিলা যে
তো এটা যদি তুমি এমন তৈরি করো যে একটা এলাকা ভিত্তিক এক জায়গায় তৈরি করলা, করে ওখান থেকে পুরো সাপ্লাই যাবে, ঠিক আছে? তোমার টিম থাকবে, প্রত্যেক বাসায় আমরা রুটি সাপ্লাই দিই। সকালে নাস্তার জন্য রুটি আমার বাসায় সাপ্লাই করবো। সবাই দশ টাকা করে পরোটা বিক্রি করে, আমরা তো পাঁচ টাকা করে রুটি সাপ্লাই দিই, নাকি?
আচ্ছা
জি স্যার।
লস আছে এই বাজারে, পাঁচ টাকা করে
তোমার কোনো সিস্টেম তুমি সেভাবে প্ল্যান করবা, লস হবে না। কেন লস হবে?
সব জায়গায়
তোমার তো তোমার পনেরো বিশ জন লোক লাগবে না, এটা তো সব সিস্টেমেই করবে। শুধু তোমার ডেলিভারি ম্যান দিয়ে শুধু বাসায় বাসায় পৌঁছাই দিবে। হট হটপট কিনবা, হটপটে গরম গরম রুটি সবার বাসায় সবার বাসায় চলে যাবে, নাকি?
আলহামদুলিল্লাহ।
যদি ব্যবসা করতে চাও, এটাও একটা ব্যবসায়িক প্ল্যান।
স্যার, তার জন্য একটা রোবট বানাবে, রোবট পৌঁছাই দিবে।
হ্যাঁ
রোবট কেন আছে তো আমেরিকা চলে এরকম বক্স রোবট চলে রাস্তা দিয়ে।
হ্যাঁ, রাস্তা দিয়ে চলবে, সে আরেকজন চিন্তা করবে।
কি
না না না,
ওটা বাংলাদেশে চলবে রোবট।
বাংলাদেশের রাস্তায় বাংলাদেশের রাস্তায় চলবে?
ঠিক আছে, বক্স
বাংলাদেশের কাছে
ওটা ড্রোন দিয়ে ড্রোন দিয়ে বানানো যায়, ঠিক আছে?
ওইটা শুধু একজনই খুলতে পারবে, যার যার পার্সেল সেই খুলতে পারবে, তাছাড়া কেউ খুলবে না।
আমার আমার সামনে আইতে হবে।
ওই চোর সহ খুলে নিবে, পুরো
কত দিলা?
লইও ভাই, আমার কাছে একদিন লইও।
বডিটাই।
ওই তোর ব্যাংকটা ধরে নেয় ওখানে নিয়ে চলে গেল।
আরে মোহাম্মদপুর গেলে আর এখন স্বাধীনভাবে মোহাম্মদপুর কেউ চুরি করবে না।
স্বাধীন চোর আরো বাড়তি স্বাধীন।
বাংলাদেশের রাস্তায় বাইক চলবে?
তা তো মোহাম্মদপুর খালি।
তারপরে মেরা।
দেখাচ্ছে না
মাইনাস হয়ে গেছে।
বানায় আসছে।
আচ্ছা, ওখানে শো করছে,
এটা নিয়ে ইন্টার্নশিপ করাবো,
নিয়ে আসছে, এখানে শো করছে।
এটা করা হবে।
অ্যাডভান্স কয়েন, কয়েন দেওয়া বা হচ্ছে টাকা দেওয়া, টাকা ডিটেক্ট করবে, ঠিক আছে? টাকা দিয়ে যেমন হচ্ছে আমরা এই যে ইয়েতে মেট্রো রেলে যে আমরা টাকা দিই, টাকা দিলে তোমার এটা ওই ওই একটা পার্ট, ওটা এর সাথে ইনক্লুডেড থাকে।
মেট্রো রেল জি স্যার। শুধু দিতে না স্যার।
মানে টাকা দিলে টিকিট বের হয়, এখানে কফি বের হয়।
হ্যাঁ, এখানে ওই ওই সিগন্যালে যত টাকা দিয়েছো তুমি যে ওই বাটনের সাথে সমপরিমাণ টাকা না দিলে তোমার আসবে না। যে টাকা দেওয়া বাকি টাকা তোমাকে রিটার্ন করবে, করে তোমার ওই কপিটা, ঠিক আছে? তুমি কোন কপি চাচ্ছ, সো ওখানে তোমার ডিসপ্লেতেই তুমি এটাকে বলবো যে আমি এই কপিটা চাচ্ছি, ঠিক আছে? ওকে,
এরকম খবর সকল ব্যবসায়ী
সো এখানে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। ওরা এটার জন্য ফাইলটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, হ্যাঁ, ওদের যে প্রেজেন্টেশন ছিল, ঠিক আছে, কফি মেকারের জন্য ওরা যে প্ল্যানিং করছে, ঠিক আছে, এটা হচ্ছে ট্রেডিশনাল কফি মেকার নাকি, আর এটা ওদের ডিজাইন কফি মেকার, ঠিক আছে।
জি জি আন্তর্জাতিক
এই যে পিএলসি দিয়ে ওরা হচ্ছে বিভিন্ন যে ইনপুট গুলো কানেকশন দিয়েছে, হ্যাঁ, এটা হচ্ছে ফ্লো চার্ট। এই যে দেখো, এটা হচ্ছে হার্ডওয়্যার ডিজাইন, হ্যাঁ, ওরা কি করছে এখানে এই যে কোল্ড কফি আসছে, এটা কোল্ড ওয়াটার আসার জন্য একটা চ্যানেল করছে, আর হট ওয়াটার আসার জন্য এখান থেকে একটা চ্যানেল করছে, ঠিক আছে।
প্রচার মুখস্থ করা লাগবে।
এই দুইটাই, এই দুটো প্রোগ্রামের মাধ্যমে না, এই দুইটাতে অটোমেটিক্যালি আসবে, ঠিক আছে। তার মানে কি এটা প্রোগ্রামের ভিতরে রাখে না, প্রোগ্রামই দিয়েছে, এখান থেকে প্রোগ্রামে দিয়ে এখানে দুইটাতে দুইটা দিয়ে দিয়েছে।
উপরে
এই যে একটা সেন্সর দিয়েছে, হিটিং, এই যে কয়েল বক্স, এখান থেকে গরম হচ্ছে, হিটিং কয়েল বক্স, এখানে সেন্সর আছে, সেই সেন্সরে পিটি হান্ড্রেড সেন্সর আছে এখানে, হ্যাঁ, সেই সেন্সর দিয়ে সে সেন্স করে তারপরে এটা দিচ্ছে।
জি স্যার।
আর এখানে বললাম না যে একটা ফটো সেন্সর দিয়েছে, দিয়ে সে ফটো সেন্সরে ফটো ডিটেক্ট করলে তারপরে কফিটা আসবে, ঠিক আছে।
জি স্যার।
আর এটা হচ্ছে যে মিক্সিং চেম্বার, ঠিক আছে, তিনটা মিক্সিং চেম্বার, একটার সাথে আরেকটা মিক্সিং চেম্বার এই জন্য রাখে নাই যে তাহলে এইটার গন্ধ ওইটা চলে যাবে, তাই না?
জি স্যার।
এই জন্য মিক্সিং চেম্বারটা আলাদা করছে। তুমি প্রাইমারিলি একটা মিক্সিং চেম্বার করতে পারো, ঠিক আছে, একটার ভিতরে এসে সেখান থেকে
জি স্যার।
একটার ভিতরে সবাই জমা
তোমার কফি করবে, ঠিক আছে? এখানে আলাদা আলাদা মিক্সিং চেম্বার করছে। এই দুইটা একই রকম করছে, কারণ কি এই দুইটাতে হট, ওই জন্য এই দুইটাতে একটা দিয়ে দিয়েছে। এটা আলাদা আলাদা আরো দেওয়া যায়, ঠিক আছে? গরম পানি, কিন্তু চেম্বার আলাদা দিয়েছে, তিনটা চেম্বারই আলাদা, ঠিক আছে? কথা বুঝছো? আগে এরকম করে ওরা হচ্ছে অটো ক্যাডে এই ডিজাইনটা করে নিয়েছে, ঠিক আছে?
জি স্যার।
করে নিয়ে কিভাবে কাজ করতে চায় তার একটা প্ল্যানিং। ফাইনাল সেমিস্টারে কাজ করতে গেলে অনেক চিন্তা ভাবনা করে কাজ করতে হয়, হ্যাঁ? সো একদম মাস্টার প্ল্যানিং থাকতে হবে। দেন এখানে ইকুইপমেন্ট কি কি ইকুইপমেন্ট ওদের লাগছে সেটা দিয়ে দিয়েছে, তাই না? আর এখানে এই যে টেম্পারেচার মিটার এখানে দিয়ে দিয়েছে, তাই না? টেম্পারেচার সেন্সর দিয়েছে। কথা বুঝছো? এটা হচ্ছে তোমার ফাইনাল ইয়ারে সাবমিশনের আগে এটা হচ্ছে একটা ডেমো আমাকে পাঠাইছিল, সেটা এটার পরে অনেক কারেকশন হয়েছে। জাস্ট আমি ওইটাই তোমাদেরকে একটু দেখাই। প্রোগ্রাম তার এখানে নাই, তাই না? এখানে দেখো যে ইনপুট আর আউটপুট কি কি দিয়েছে সেটা দেখাচ্ছে। ইনপুটে একটা যে পুশপুল সুইচ লাগবে, তাই না? একটা না, অনেকগুলো পুশপুল সুইচ লাগবে, এই যে কোন কফি চাই, তাই না?
জি স্যার। জি স্যার।
বোর্ডের দিকে দেখো সবাই, স্ক্রিনে দেখো, নিজেরা কথা বলছো কিন্তু অনেক বেশি। যখন বুঝাবো তখন বোঝার চেষ্টা করবো, তাহলে পরে কিন্তু প্রবলেম হবে। কি করছে এখানে পুশপুল সুইচ দিয়েছে, অনেকগুলো আছে, সেটা জাস্ট ডেমো হিসেবে দেখাচ্ছি যে আমাদের এখানে ইনপুটে পুশপুল সুইচ আছে, ওয়াটার লেভেল সেন্সর আছে। ওয়াটার লেভেল সেন্সর কেন দিয়েছে? আমার ওই যে উপরে এই যে ট্যাঙ্কি, সেই ট্যাঙ্কি আবার ওভারলোড হয়ে যেতে পারে, তাই না? ওখানে একটা ওয়াটার লেভেল সেন্সর আছে, সেই ওয়াটার লেভেলকে কন্ট্রোল করবে। তারপর টেম্পারেচার সেন্সর আছে, টেম্পারেচার যেহেতু হট কোল্ড আছে, তাই না? কোল্ড কফি অন অফ, ঠিক আছে, রেগুলার কফি অন অফ, ঠিক আছে। তারপরে আছে কফি লেভেল সেন্সর, ঠিক আছে।
কপি
এটা হচ্ছে কফি যে ইয়ে আসবে সেই কাপের ওখানেও তো তোমার লেভেল তাই না?
একটা লেভেল
আচ্ছা, তারপর লিমিট সুইচ ইউজ করছে। আর এখানে এই যে মিক্সার, এটা হচ্ছে mixer motor, mixer one, mixer two, mixer three, হ্যাঁ।
জি স্যার।
এটা কফি রেগুলার কফি, আর এটা ব্ল্যাক কফি রেগুলার কফি, আর এটা হচ্ছে cold coffee, mixer black one, ঠিক আছে,
Mixer regular on, mixer cold cold coffee
ঠিক আছে। coffee এটা হচ্ছে কোল্ড, ঠিক আছে। আর এই তিনটা হচ্ছে কি, এটা হচ্ছে মোটর দিয়েছে পি ওয়ান মোটর, তারপরে এখানে G one motor, G two motor, G G two motor দুইটা, G one motor, R one motor, এটা ব্ল্যাক রেগুলার আর হচ্ছে কোল্ড, তিনটার জন্য আলাদা তিনটা মোটর, ঠিক আছে।
Q B
আর হচ্ছে কিউবি, কিউআর, কিউসি, এটা হচ্ছে ব্ল্যাক রেগুলার আর হচ্ছে তোমার কোড, ঠিক আছে?
রেগুলার
জাস্ট এইগুলো হচ্ছে তোমার এতগুলো আউটপুট লাগছে, তাই না? কথা বুঝছো? তার মানে আমাদের এই পিএলসি তে কিন্তু হবে না, আমাদের এর সাথে আরো মডিউল লাগবে, তাই না? অনেকগুলো আউটপুট না, কথা বুঝছো?
জি স্যার।
আচ্ছা, তো আমরা একটু যে প্রোগ্রামটা এটার জন্য জাস্ট আমি রান করব, প্রোগ্রামটা তোমরা স্টাডি করবা, এটা আমি বুঝাবো না, ঠিক আছে? প্রোগ্রামটা নিজেরা স্টাডি করবা, করে তারপর বোঝার চেষ্টা করবা। এখানে আহামরি কিছু নাই, আমরা যা ইউজ করেছি এর আগে, যা পড়াই ফেলছি তার মধ্যেই জিনিসগুলো আছে। আমি শুধু একটু রান করে দেখাবো। এটা কিন্তু অনেক বড় প্রোগ্রাম, হ্যাঁ। আর আমার কাছে শামীম কল, শামীম আমাকে নক করছিল, তুমি তাই না? তুমি জিজ্ঞাসা করছিলে স্যার আমার এক পেজ শেষ হয়ে গেছে, তাহলে আমি পেজ বাড়াবো কি করে, তাই না? দেখো এখানে কিন্তু এই যে পুরো একটা পেজ থেকে পরে আবার দেখো নিচে এই এই এইটা পর্যন্ত এক পেজ।
এক গ্রিন লাইন।
তোমাদের ওইটার একটা স্ক্রিনের কিন্তু লিমিট আছে, স্ক্রিন শেষ হয়ে গেছে, লিমিট শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে কি করছে, এখানে কিন্তু আরো এই যে সবুজ মানে এখানে আরেকটা পেজ দিয়েছে, ঠিক আছে? এখানে তিন পেজ, দেখো এখান থেকে আবার আরেকটা পেজ দিয়েছে, ঠিক আছে?
জি স্যার।
এখান থেকে আরো একটা পেজ দিয়েছে।
কত টাকা বলছিল রে?
এই হচ্ছে তোমার চার পেজের। তাহলে এই পেজগুলো আসছে কোত্থেকে? এই পেজগুলো আসে হচ্ছে এই যে এখান থেকে, ঠিক আছে? কথা বুঝছো?
জি স্যার। জি স্যার।
এখান থেকে আমরা পেজ দিতে পারি। পেজ এই যে এখান থেকে আমরা চারটা পেজ নিয়েছি। হরিজন্টালি নিব না ভার্টিক্যালি নিব? হরিজন্টালি আমাদের একটা, আর ভার্টিক্যালি হচ্ছে আমরা চারটা নিয়েছি। আর যখন হরিজন্টালি ডাবল নেবো তখন এই সাইডে যদি বাড়ানো লাগে, হরিজন্টালি যদি আবার বাড়ানো লাগে যে সাইড বাড়াবো, তখন সাইডে পেজ বাড়াবো।
সাইড বাড়ানো
আর যখন নিচে পেজ বাড়ানো দরকার তখন আমরা নিচে পেজ বাড়াবো, ঠিক আছে?
ভার্টিক্যাল।
তাহলে প্রোগ্রামের ক্ষেত্রেও আমাদের এটাও কিন্তু একটা পার্ট, তাই না? যে আমার পেজ শেষ হয়ে গেছে, তাহলে কি আর প্রোগ্রামের মধ্যে ধরবে না, প্রশ্ন আসবে না? তো তখনকার জন্য কি হবে, এই গরম আসছে না,
সবচেয়ে বড় বড় প্রোগ্রাম না,
স্যার যে প্রচুর গরম লাগছে, আমি তো এটা বসে
আসতেছে না।
ঠান্ডা হচ্ছে না, কি করবা?
খুলে ফেলানো লাগবে না স্যার, খুলে চিকিৎসা দেওয়া লাগবে।
হ্যাঁ।
ইয়ার দেন, ইয়ার দিয়ে পরে।
পরে মনে হয় স্যার খোলা লাগবে, এই এত কিছু খোলা খুলি আর হয়ে গেছে।